আসসালামু আলাইকুম। তো এত সুন্দর শাড়ি কালেকশন, এই যে শাড়ি দেখেন, এটা আঁচলের টার্সেল থাকবে, এটা মিষ্টি কালারের মধ্যে, পুরো শাড়িটা পিওরের কাতান শাড়ির মধ্যে, এবং এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস পদের সাথে থাকবে না। এই শাড়িটা আমরা দুই হাজার টাকা করে অফার দিই, কিন্তু বাইরে এখনো সাড়ে তিন থেকে চার হাজার টাকা সেল করতেছে। একের পর এক খুলো দেখি দুই হাজার টাকার শাড়িগুলো আমরা দেখাই দিই আপুদেরকে যে কত দামি শাড়িগুলো আমরা অফার প্রাইসে দিচ্ছি আপুদেরকে। ওরে বাবা রে বাবা, এটা কি করছে? আয়ু টান দাও, এটা সেই সুন্দর শাড়ি, আল্লাহ সেই সুন্দর শাড়ি, এটা অনেক আনকমন, কারো কার্য কি। হ্যাঁ, এসব শাড়ি যদি চার হাজার টাকা সেল করি, মানে তোমার যেটাকে বলে যে অবিশ্বাস কেউ করবে না এবং নিয়ে নেবে ইনশাল্লাহ। শাড়িগুলো অনেক দামি শাড়ি। এটা কি ল্যাভেন্ডার? ল্যাভেন্ডার পিঙ্ক কালার খাইছে, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর শাড়ি মাশাল্লাহ। এবং বেনারসি স্টাইলে কাজ করছে, বেনারসি স্টাইলে কাজ করছে, খুব সুন্দর আঁচলের টার্সেল, এবং দেখেন বডি ডিজাইনটা। আরেকটা কালেকশন দেখাও, তাপার তাপ করে খুলে ফেলো ইনশাল্লাহ। মিনিমাম পনেরো থেকে বিশটা শাড়ি দেখা দাও, তাহলে আমার বোনরা বুঝতে পারবে যে আমরা কি কোয়ালিটির শাড়িগুলো আপনাদেরকে অফার দেই। এই শাড়ি তো দুই হাজার টাকায় দিচ্ছি রে বোন, যে নিবেন ও জিতবেন, কারণ এই ড্রেস শাড়িগুলো বাজারে তো বাইরে কিনতে গেলে আপনি সাড়ে তিন হাজার টাকা মিনিমাম দিয়ে কিনতে হবে। এটার কালার কালারটা লাইট পেস্ট পিঙ্ক, খুব সুন্দর কালার মাশাল্লাহ, অনেক আনকমন কালার। এই এটা কি বাঙ্গি? এটা আরো সুন্দর, আরো অসাম কালার এটা বাঙ্গিটা মাশাল্লাহ। খাইছে খাইছে, কালারটা সেই সুন্দর, কালারটা সেই সুন্দর কালার মাশাআল্লাহ, অনেক আনকমন। এটা হলো ব্লাউজ পিস প্রত্যেকের সাথে থাকবে নাকি?
প্রত্যেকটা সাইজের ব্লাউজ পিস থাকবে।
এটা গ্রিন, এটা হচ্ছে সি গ্রিন কালার, এবং এটাকে ময়ূরকণ্ঠী কালার বলি। এবং আমার নিজের কাছে মানে পার্সোনালি যদি জিজ্ঞেস করেন আর কি, হৃদয় ভাইয়া কি আপনি কোন কালারটা মানে ভালো লাগে, আমার এই কালারটা ভালো লাগে খুব বোন, ঠিক আছে। আর না আমার ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক, কিন্তু এই এই কালারটা আমার কাছে ভালো লাগে, এই কালারটা পরলেও খুব অসাম লাগে, তাই এই কালারটা আমি পছন্দ করি। এটা নিয়ে নেবেন, সব দুই হাজার, সব দুই হাজার, প্রত্যেকটা শাড়ি দুই হাজার টাকা। এটা কি, এটা কি করছে লেমন কালার মাশাল্লাহ, মানে ক্লাসিক কালার কাকে বলে দেখছেন, লেমন কালারটা আরো সুন্দর, খাইছে এটা আরো সুন্দর কালার রে, ও একদম ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট, ঠিক আছে। স্বর্ণের বড়ি এক লক্ষ ইয়া দুই লক্ষ নয় হাজার টাকা এখন আজকে, ঠিক আছে। আর এই শাড়ি মানে সাচ্চা জরি, যেটা হচ্ছে বাইশ ক্যারেট গোল্ড দিয়ে কাজ করা, তার মানে বুঝেন এই শাড়ির দাম কত হতে পারে। আমরা দিচ্ছি দুই হাজার টাকা অফারে, নিবেন ইনশাল্লাহ। আপনি পরবর্তীতে এই শাড়িগুলো মনে করেন যে পরবেন, আপনার নিজের কাছে ভালো লাগবে যে না আমি বাইশ ক্যারেট গোল্ড পরতেছি, এত সুন্দর শাড়ি, অনেক আনকমন। এটার প্রাইসটা দিলাম মাত্র, হ্যাঁ খুলো, এটা ব্লুর মধ্যে, এটা ব্লুর মধ্যে, এবং এটার মধ্যে হচ্ছে গর্জিয়াস আপনার টার্সেল লাগানো, খুব সুন্দর লতা কাজ। এটার প্রাইসটাও দিচ্ছি আমরা দুই হাজার টাকা অফারে। দাও একটা দাও, নেক্সট কালেকশনটা খুলে ফেলো। মাশাল্লাহ কালেকশন দিলাম একখান, ইনশাল্লাহ পছন্দ হওয়ার মতো কালেকশন দিলাম। ওরে আল্লাহ, এটা তো আরো সুন্দর, কি কালার এটা? জাম কালার। বোন রে, আমি এই যে লাইভে আমি হয়তো ভিডিওতে আপনাদেরকে এই কালেকশন দেখাচ্ছি, কিন্তু আপনি দোকানে আসলে কয়েক হাজার পিস ডিজাইন আর কালার দেখতে পারবেন ইনশাল্লাহ, দেখে পছন্দ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।